মানব জীবনের পথ চলায় একসময় আসে যখন মানুষ তার অস্তিত্ব, তার কাজ, তার সুখ দুঃখের প্রকৃত অর্থ খুঁজে পেতে চায়। ঠিক তখনই তার অন্তর থেকে উঠে আসে প্রশ্ন, আমি কে? এই জীবন কেন? আমি যা করছি তার উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলোর উত্তর যুগে যুগে বিভিন্ন দর্শন, ধর্ম এবং সাধনা দিয়েছে। কিন্তু যে উত্তরটি সবচেয়ে গভীর, সম্পূর্ণ এবং কালজয়ী, তা হল শ্রীমদ্ ভগবদ্গীতা। Adhyatmik Alo চ্যানেলের আজকের আলোচনায় আমরা জানব সেই গীতার আসল সারমর্ম, যা শুধু ধর্মগ্রন্থ নয়, এক জীবন্ত দর্শন, জীবনের প্রকৃত অর্থ জানার পথপ্রদর্শক। গীতা শুরু হয় এক অনন্ত যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রে। কিন্তু এই যুদ্ধ শুধু রাজ্য বা ক্ষমতার জন্য নয়, এটি মানুষের ভিতরের যুদ্ধের প্রতীক। অর্জুনের মতো আমরাও প্রতিদিন দাঁড়িয়ে থাকি আমাদের মন ও বুদ্ধির দ্বন্দ্বক্ষেত্রে, কর্তব্য ও মোহের মাঝে, ধর্ম ও ভয়ের মাঝে, জ্ঞান ও অজ্ঞানতার মাঝে। গীতার কথাগুলি সেই অন্তর্দ্বন্দ্বে আলোকের মতো এসে আমাদের দেখায় সত্যিকারে করণীয় কি আর জীবনের লক্ষ্য কোথায়। অর্জুন, যিনি একসময় নির্ভীক যোদ্ধা ছিলেন, যুদ্ধের মুখোমুখি হয়ে হঠাৎ দুর্বল হয়ে পড়লেন। তিনি দেখতে পেলেন তার আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধু সবাই প্রতিপক্ষ। তার মন ভেঙে পড়ল, ধনুক হাত থেকে পড়ে গেল, চোখে জল। এই অবস্থায় তিনি শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। এখানেই শুরু গীতার উপদেশ। কৃষ্ণ কেবল তার বন্ধু নন, তিনি সেই চেতনা যিনি অন্ধকারে পথ দেখান, যিনি বলেন, যখন তোমার হৃদয়ে বিভ্রান্তি ঘনিয়ে আসে, তখন আমি তোমার অন্তরে আলোর দিশা হয়ে থাকি। গীতা আমাদের শেখায় জীবন শুধু কাজ করার নয়, কাজের ফলের আসক্তি ত্যাগ করারও শিক্ষা। কৃষ্ণ বলেছিলেন, কর্ম করো, কিন্তু ফলের প্রত্যাশা রেখো না। এই বাক্য শুধু ধর্মীয় নির্দেশ নয়, এটি মনোবিজ্ঞানের চূড়ান্ত সত্য। মানুষ যখন ফলের চিন্তা ছেড়ে দিয়ে কেবল কর্তব্যে মন দেয়, তখনই সে মুক্তি পায় উদ্বেগ, ভয় ও দুঃখ থেকে। কারণ ফল সবসময় অনিশ্চিত, কিন্তু কর্ম আমাদের হাতে। তাই কৃষ্ণ বললেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফল তোমার নয়। এই কথার গভীর অর্থ বুঝতে হলে আমাদের মনোযোগ দিতে হবে জীবনের প্রতিদিনের ছোট ছোট ঘটনার দিকে। যেমন আমরা যখন কোনো কাজ করি, পরীক্ষায় অংশ নিই, ব্যবসা করি, সম্পর্ক গড়ি, সবসময় আমাদের চিন্তা থাকে ফলাফল নিয়ে। যদি ব্যর্থ হই, আমরা ভেঙে পড়ি। যদি সফল হই, আমরা অহংকারে ভেসে যাই। কিন্তু গীতা বলে এই দুই অবস্থাই বন্ধন। কারণ আনন্দ ও দুঃখ, সাফল্য ও ব্যর্থতা সবই সাময়িক। এগুলোকে সমভাবে গ্রহণ করতে শেখাই প্রকৃত যোগ।
কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সমদুঃখ সুখম ধীরম সোমৃতত্বায় কল্পতে, অর্থাৎ যে ব্যক্তি দুঃখ ও সুখকে সমভাবে গ্রহণ করতে পারে সেই মুক্তির যোগ্য। এই মুক্তি কোনো আকাশের স্বর্গ নয়, এটি মন ও আত্মার শান্তি। যখন মন ওঠানামা করে না, তখনই মানুষ নিজের ভিতরে ঈশ্বরকে অনুভব করতে পারে। গীতা আমাদের শেখায় জ্ঞান, কর্ম ও ভক্তি এই তিন পথের সমন্বয়। জ্ঞানযোগ বলে সত্য জানা মানে মুক্তি পাওয়া, কর্মযোগ বলে কাজের মাধ্যমে ঈশ্বরের সেবা করা, আর ভক্তিযোগ বলে ভালোবাসা ও আত্মসমর্পণের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে একাত্ম হওয়া। কৃষ্ণ অর্জুনকে এই তিনটিকে একত্রে গ্রহণ করতে বলেছিলেন, কারণ একা জ্ঞান শুষ্ক, একা কর্ম অন্ধ, আর একা ভক্তি অচেতন। যখন এই তিনটি একত্র হয়, তখনই পূর্ণতা আসে। গীতা মানব জীবনের এক অসীম পাঠশালা। এটি বলে, জীবনকে গ্রহণ করো যেমনটি তা আছে। এর মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং মেনে নেওয়া। যেমন প্রকৃতি চলছে নিজের নিয়মে, তেমনি আমাদের জীবনেও ওঠানামা থাকবে। কৃষ্ণ বলেন, যা ঘটেছে ভালোই ঘটেছে, যা ঘটছে ভালোই ঘটছে, যা ঘটবে তাও ভালোই ঘটবে। এই বাক্যটি শুনতে সহজ, কিন্তু এতে নিহিত আছে জীবনের গভীর তত্ত্ব। যখন আমরা অতীত নিয়ে অনুশোচনা করি না, ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ করি না, বরং বর্তমানকে ভালোবাসি, তখনই শান্তি আসে। গীতা আমাদের শেখায়, আমরা কেউই প্রকৃত অর্থে কর্তা নই। প্রকৃতি নিজের নিয়মে কাজ করছে, আমরা কেবল সেই প্রবাহে অংশ নিচ্ছি। কৃষ্ণ বলেন, সব কাজ প্রকৃতির গুণ দ্বারা পরিচালিত হয়, কিন্তু অজ্ঞানতার কারণে মানুষ ভাবে সে কর্তা। অর্থাৎ যখন আমরা আমি করছি, আমি পেলাম, আমি হারালাম, এই ভাবনায় জড়িয়ে পড়ি, তখনই জন্ম নেয় অহংকার ও দুঃখ। কিন্তু যখন বুঝি আমি কেবল মাধ্যম, তখনই মুক্তি আসে। এই মুক্তি গীতার আসল বার্তা, আত্মসাক্ষাৎকার, নিজের ভিতরে ঈশ্বরকে অনুভব করা। কৃষ্ণ অর্জুনকে বলেন, আমি সেই চেতনা যা সকল প্রাণীর হৃদয়ে বিরাজমান। আমি কর্মে, জ্ঞানে, ভালোবাসায় সবকিছুর মধ্যে আছি। এই উপলব্ধি হলে মানুষের ভিতর থেকে ভয় মুছে যায়। তখন মৃত্যু, হারানো, ব্যর্থতা সবই হয়ে যায় এক মহাজাগতিক খেলায় অংশগ্রহণ। Adhyatmik আলোর মাধ্যমে যদি আমরা এই উপলব্ধির আলোটি নিজের জীবনে প্রয়োগ করি, তাহলে প্রতিদিনের ছোট কাজও পরিণত হবে এক একটি যোগে। খাওয়া হবে ভোগ নয়, সেবা। কথা হবে না গর্ব, হবে করুণা। সম্পর্ক হবে না অধিকার, হবে ভালোবাসা। তাই গীতা শুধু ধর্ম নয়, এটি এক জীবন দর্শন, যেখানে প্রতিটি মুহূর্ত ঈশ্বরের প্রকাশ।
কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের দ্বিধা ছিল শুধু যুদ্ধ না করার সংকল্প নয়, বরং জীবনের অর্থ নিয়ে এক গভীর বিভ্রান্তি। তিনি ভাবছিলেন, যদি এই যুদ্ধেই প্রিয়জনদের মৃত্যু হয়, তবে জয় দিয়া কি হবে?
যদি আমি দুঃখ সৃষ্টি করি তবে ধর্ম কোথায়? সেই মুহূর্তে কৃষ্ণের উপদেশই মানব চেতনার এক অনন্ত উত্তর হয়ে উঠল। তিনি বললেন, অর্জুন, এই দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। যে জন্মেছে সে মরবেই, আর যে মরেছে সে আবার জন্ম নেবে। সুতরাং মৃত্যু বা জীবন, এই দুটোর কোনো শেষ সত্য নেই। এই কথায় গীতার প্রথম মহান তত্ত্ব প্রকাশিত হয়, আত্মার অমরত্ব। আমরা সাধারণত দেহকেই আমি বলে ভাবি, কিন্তু গীতা শেখায় আমরা এই দেহ নই, এই মনও নই, আমরা সেই চেতনা যা দেহে অবস্থান করছে। যেমন একজন মানুষ গায়ে পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরে, তেমনি আত্মাও এক দেহ ত্যাগ করে অন্য দেহ গ্রহণ করে। তাই মৃত্যু আসলে রূপান্তর, শেষ নয়। এই জ্ঞান মানুষকে ভয় মুক্ত করে, কারণ মৃত্যুর ধারণা ভয় থেকে জন্ম নেয়। কিন্তু যখন বোঝা যায় যে আমি কখনো মরব না, তখন জীবনের প্রতিটি মুহূর্ত পবিত্র হয়ে ওঠে। এই আমর আত্মার জ্ঞানই মানুষকে সত্যিকারে স্বাধীন করে। কৃষ্ণ বলেন, যে আত্মাকে চিনেছে তার আর শোক নেই, তার আর কামনা নেই, কারণ কামনা ও শোক দুটিই আসে অজ্ঞানতা থেকে। যখন আমরা ভুলে যাই যে আমরা আত্মা, তখনই আমরা জড়িয়ে পড়ি দেহ, সম্পর্ক, সম্পদ, সাফল্য এই সবের সঙ্গে। কিন্তু এই জ্ঞান অর্জন করলেই মানুষ বুঝতে পারে সে যা খুঁজছে বাইরের জগতে তা আসলে তার নিজের ভেতরেই আছে। কৃষ্ণ এই জ্ঞানকে বলেন জ্ঞানযোগ, অর্থাৎ বুদ্ধি ও চেতনার মিলনের পথ। কিন্তু কেবল জ্ঞান থাকলেই যথেষ্ট নয়, মানুষকে কাজ করতে হয়, এটাই প্রকৃতির নিয়ম। তাই গীতা কর্ম থেকে মুক্তি নয়, কর্মের মধ্যেই মুক্তির পথ দেখায়। কৃষ্ণ বলেন, যে কাজ না করে বসে থাকে সে মুক্ত নয়, বরং যে স্বার্থহীনভাবে কাজ করে সেই সত্যি যোগী। এই কথাটি গীতার অন্যতম মূল শিক্ষা, নিষ্কাম কর্ম। অর্থাৎ এমন কাজ করা যেখানে ফলের আকাঙ্ক্ষা নেই, কিন্তু কর্তব্যবোধ আছে। যেমন একটি ফুল সুগন্ধ দেয়, কিন্তু নিজের জন্য নয়, তেমনি মানুষের কাজও হওয়া উচিত সমাজ ও সৃষ্টির জন্য, নিজের অহংকারের জন্য নয়। এই নিষ্কাম কর্মের মধ্য দিয়েই মানুষ তার কর্মফলের বন্ধন থেকে মুক্তি পায়। কৃষ্ণ বলেন, যে মানুষ কর্মে অনাসক্ত থেকে কর্ম করে সেই প্রকৃত যোগী, কারণ যখন কাজের ফলের চিন্তা থাকে না, তখন মন স্থির থাকে। এই স্থিরতাই যোগ। যোগ মানে কেবল ধ্যান নয়, যোগ মানে মন, বুদ্ধি ও আত্মার ঐক্য। গীতা বলে, যোগ কর্মসু কৌশলম, অর্থাৎ যোগ হল কর্মের মধ্যকার উৎকর্ষতা। যখন কেউ তার কাজ ভালোবাসা, শুদ্ধ মনোযোগ ও শান্ত চিত্তে করে, তখনই সে যোগী। তখন কাজ আর সাধারণ কাজ থাকে না, হয়ে যায় পূজা।
কিন্তু মানুষ সবসময় এই অবস্থায় থাকতে পারে না। মন অস্থির, ইন্দ্রিয় অসংযত, চিন্তা প্রবল। তাই গীতা বলে, মনকে সংযম করো। কৃষ্ণ বলেন, মনই বন্ধুও, মনই শত্রুও। যদি মন সংযমে থাকে সে মুক্তির পথ দেখায়, যদি মন অসংযমে থাকে সে বন্ধনে ফেলে। তাই ধ্যান ও সংযমই গীতার আরেক স্তম্ভ। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, বরং চিন্তাকে একাগ্র করা। কৃষ্ণ অর্জুনকে বলেন, যে মনোযোগী, যে নিজের চিত্তকে একাগ্র করে ঈশ্বর চিন্তায় স্থাপন করে, সেই ধ্যানী। এই ধ্যানের অবস্থায় মানুষ ঈশ্বরকে অনুভব করে নিজের ভিতরে। তখন সে বুঝতে পারে যে ঈশ্বর দূরে নন, তিনি আমার হৃদয়ে বিরাজমান। কৃষ্ণ বলেন, আহম আত্মা গূঢ়ে সে অর্জুনা, অর্থাৎ আমি প্রত্যেকের হৃদয়ে বিরাজমান আত্মা। এই উপলব্ধি হল গীতার ভক্তিযোগের মর্ম। ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, ভক্তি মানে সমর্পণ। যেখানে নিজের অহংকার মুছে যায় সেখানে ভক্তি জন্মায়। যেখানে আমরা বলি, হে প্রভু, আমি কিছুই নই, আপনিই সব, সেই মুহূর্তেই মানুষ ঈশ্বরের সঙ্গে এক হয়ে যায়। গীতার ভক্তিযোগ কোনো ধর্ম বিশেষের ভক্তি নয়, এটি সার্বজনীন। কৃষ্ণ বলেন, যে কোনো দেবতাকে যে যেমনভাবে পূজা করে আমি তাতে সাড়া দিই। অর্থাৎ ঈশ্বরের প্রতি ভালোবাসা প্রকাশের কোনো নির্দিষ্ট রূপ নেই। কেউ ফুল দিয়ে, কেউ কাজ দিয়ে, কেউ নীরবতায়, সবই ভক্তি। ভক্তি মানে একাগ্রতা ও আত্মসমর্পণ। এই ভক্তির চূড়ান্ত অবস্থায় মানুষ আর নিজেকে পৃথক মনে করে না। তখন সে বলে, তুমি আমি এক। এই অবস্থাতে গীতার মূল মর্ম লুকিয়ে আছে, ঐক্য। ঈশ্বর, মানুষ, প্রকৃতি সব এক। বিভাজনটা শুধু অজ্ঞানতার। যখন জ্ঞান আসে তখন বোঝা যায় যে সব কিছুই সেই এক চেতনার প্রকাশ। বৃক্ষ, নদী, পশু, পাখি, আকাশ সবই একই শক্তির রূপ। তাই গীতা আমাদের শেখায়, প্রকৃত ভক্ত সেই যে সব জীবের মধ্যে ঈশ্বরকে দেখে, যে অন্যের কষ্টে কষ্ট পায়, যে অন্যের সুখে আনন্দিত হয়, সেই সত্যিকারের সাধক। কৃষ্ণ অর্জুনকে বলেন, যে কারো প্রতি ঘৃণা রাখে না, যে দয়ালু, নম্র, সংযত, স্থিরচিত্ত, সে আমার প্রিয়। অর্থাৎ ঈশ্বরের কাছাকাছি পৌঁছতে মন্দিরে যাওয়া নয়, প্রয়োজন মন পরিষ্কার করা। যে মন পবিত্র সেটিই মন্দির, যে হৃদয় ভালোবাসায় পূর্ণ সেটিই গীতার পূজা।
তাই গীতা মানুষের বাহ্যিক জীবন নয়, অন্তর্জীবনের পথপ্রদর্শক। যখন কেউ বুঝতে পারে যে আমি আত্মা, তখন সে আর লোভ বা হিংসে আটকে থাকে না। তখন তার সব কাজ হয়ে যায় দান, সব কথা হয়ে যায় আশীর্বাদ, আর জীবন হয়ে যায় সেবা। গীতা বলে, যে ফল প্রত্যাশা ছাড়া দান করে সে পরম ধর্ম পালন করে। এই দান শুধু অর্থ নয়, সময়, ভালোবাসা, ক্ষমা সবই দান। আধুনিক জীবনে এই গীতার তত্ত্ব প্রাসঙ্গিক আগের কোনো সময়ের চেয়ে বেশি। আজ মানুষ প্রযুক্তিতে উন্নত, কিন্তু মনে শান্তি নেই। চিন্তা, প্রতিযোগিতা, ঈর্ষা সবই মনকে অস্থির করছে। গীতা এই অবস্থার ঔষধ, কারণ এটি শেখায় নিজেকে চেনো, নিজের মনকে জানো, নিজের কাজকে ঈশ্বরের উৎসর্গ করো। যখন এই মানসিকতা আসে, তখন অফিসের কাজও যোগ হয়ে যায়, সংসারও সাধনা হয়ে যায়। গীতা কোনো গ্রন্থ নয় যা শুধু পুরাণের পাতায় আছে, এটি এক জীবন্ত জ্ঞান। এটি প্রতিদিনের সিদ্ধান্তে, কথায়, আচরণে প্রকাশ পেতে পারে। যেমন আমরা যখন কাউকে ক্ষমা করি, তখন আমরা গীতাকে পালন করি। যখন প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধরি, তখন গীতা জীবন্ত হয়। যখন দুঃখে থেকেও হাসতে পারি, তখন গীতা আমাদের মধ্যে কাজ করে। তাই এই বলা হয় যে গীতা কেবল পড়ার নয়, বাঁচার জন্য। গীতা এক আয়না, যেখানে মানুষ নিজের আত্মার প্রতিচ্ছবি দেখতে পারে। যে এটি বোঝে সে মুক্তি পায় জীবিত অবস্থাতেই। Adhyatmik Alo, এই আলোকবাণী পৌঁছে দিতে চায় প্রত্যেক মানুষের কাছে, যাতে তারা বুঝতে পারে যে শান্তি বাইরে নয়, নিজের মধ্যেই আছে। গীতার প্রতিটি শব্দ তাই যেন ঈশ্বরের কণ্ঠস্বর, যা আমাদের ডাকে, ওঠো, জাগো, নিজের অন্তরকে চিনো।
যখন আমরা গীতাকে কেবল একটি ধর্মগ্রন্থ হিসেবে দেখি, তখন আমরা তার অর্ধেক সৌন্দর্য হারাই। গীতা কোনো বিশেষ জাতি, ধর্ম বা যুগের জন্য নয়, এটি এক চিরন্তন সত্য যা প্রতিটি মানব মনের জন্য প্রযোজ্য। শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন অর্জুনকে, সেটি আজকের প্রতিটি মানুষের জন্য একইভাবে প্রাসঙ্গিক। কারণ অর্জুনের মতো আমরাও প্রতিদিন দাঁড়িয়ে থাকি জীবনের কুরুক্ষেত্রে, যেখানে ভয়, দ্বিধা, লোভ, দুঃখ ও কর্তব্যের সংঘর্ষ চলে। আর ঠিক সেই মুহূর্তেই গীতার বাণী আমাদের অন্তরে প্রতিধ্বনিত হয়, উঠো, নিজের কর্তব্য করো, আর ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। মানুষের জীবনে সবচেয়ে বড় বিভ্রান্তি হল, আমি কি করব? আমরা ভাবি হয়তো সুখ পেতে হলে আরও কিছু অর্জন করতে হবে, আরও কিছু হতে হবে। কিন্তু গীতা বলে, সুখ কোনো অর্জনের জিনিস নয়, এটি উপলব্ধির বিষয়। সুখ আসে যখন মন স্থির থাকে, যখন আমরা নিজেদের সত্য রূপকে চিনতে পারি। কৃষ্ণ বলেছিলেন, যে নিজেকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী। এই কথার মধ্যে লুকিয়ে আছে মানব জীবনের চূড়ান্ত দর্শন।
আজকের মানুষ সব জয় করতে চায়, অর্থ, সম্মান, সম্পর্ক, সমাজ, কিন্তু সে নিজের মনকে জয় করতে ভুলে যায়। আর মনই যদি বশ না হয়, তাহলে বাইরের জয় অর্থহীন। গীতা শেখায় নিজেকে জয় করাই সবচেয়ে বড় সাধনা। যে নিজের রাগকে জয় করে সে শান্তি পায়, যে নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে সে প্রকৃত স্বাধীন, যে লোভের উপরে উঠে যায় তার মধ্যে জন্মায় প্রেম। এই আত্মনিয়ন্ত্রণই গীতার এক গুপ্ত শক্তি। গীতা কোনো ত্যাগের শিক্ষা দেয় না, এটি শেখায় সামঞ্জস্যের শিক্ষা। কৃষ্ণ বলেন, যে বেশি খায় না আবার যে একেবারেই খায় না, যে বেশি ঘুমায় না আবার যে একেবারেই ঘুমায় না, সেই প্রকৃত যোগী। অর্থাৎ জীবনের ভারসাম্যই হল যোগ। এই ভারসাম্য হারালেই মন অস্থির হয়ে যায়। আধুনিক জগতে এই ভারসাম্য সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা হয়তো প্রযুক্তিতে উন্নত, কিন্তু আমাদের মন ক্লান্ত, চিন্তায় ভরা, সবসময় উদ্বিগ্ন। গীতা এই মানসিক অস্থিরতার ঔষধ। এটি শেখায় প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা যেন ঈশ্বরের উদ্দেশ্যে হয়। যখন আমরা কাজে ঈশ্বরকে দেখি, তখন কাজ আর দায় নয়, হয়ে যায় উপাসনা। কৃষ্ণ বলেন, যে যেভাবে আমাকে স্মরণ করে আমি তেমনভাবেই তাকে সাড়া দিই। অর্থাৎ ঈশ্বর আমাদের চিন্তার প্রতিফলন। যদি মন পবিত্র হয়, ঈশ্বরও তেমনই অনুভূত হন। এই মন পবিত্রতা আনতে গীতা আমাদের তিনটি মৌলিক শিক্ষা দেয়: বৈরাগ্য, অহিংসা এবং করুণা। বৈরাগ্য মানে জগৎ থেকে মুখ ফিরিয়ে নেওয়া নয়, বরং আসক্তি থেকে মুক্তি। তুমি পরিবারে থেকেও বৈরাগী হতে পারো, যদি তোমার ভালোবাসা অধিকার নয়, স্নেহ হয়। বৈরাগ্য মানে না চাওয়া নয়, বরং নিজের চাওয়াকে সচেতনভাবে দেখা। যে জানে কখন থামতে হয়, সেই সুখী। অহিংসা শুধু দেহে নয়, চিন্তায়ও জরুরি। কৃষ্ণ বলেন, যে অন্যের মঙ্গলে আনন্দিত আর অন্যের দুঃখে দুঃখিত, সেই আমার ভক্ত। আজকের সমাজে যেখানে হিংসা, প্রতিযোগিতা আর বিদ্বেষ বাড়ছে, সেখানে গীতার অহিংসা মানুষকে আবার ভালোবাসা শেখাতে পারে। আর করুণা, সেটিই গীতার হৃদয়। যে অন্যকে সাহায্য করে, যে অন্যের ভুল ক্ষমা করে, সেই গীতার প্রকৃত অনুসারী। কৃষ্ণ কখনো অর্জুনকে বলেননি যে তুমি লড়াই বন্ধ করো, বরং তিনি বলেছেন, লড়ো, কিন্তু করুণার সঙ্গে। দায়িত্ব পালন করো, কিন্তু অহংকার ছাড়া। এই কথাগুলোই আধুনিক জীবনের জন্য অমূল্য নির্দেশ। গীতা তাই বলে, কর্ম করো, কিন্তু তুমি কর্তা নও। যখন আমরা কাজ করি কিন্তু মনে রাখি আমি কেবল ঈশ্বরের যন্ত্র, তখনই আমাদের মন থেকে ভয় আর ক্লান্তি মুছে যায়। এই উপলব্ধির পর কাজ হয়ে যায় আনন্দময়। জীবনের প্রতিটি ক্ষেত্রে গীতার জ্ঞান প্রযোজ্য।
ধরো তুমি দুঃখে আছো, প্রিয়জন হারিয়েছ বা ব্যর্থ হয়েছ, তখন গীতা তোমাকে বলে এটিও কেটে যাবে। যেমন শীত ও গ্রীষ্ম আসে যায়, তেমনি দুঃখ ও সুখও আসে যায়। যে স্থিরচিত্ত সে কখনো হারে না। কৃষ্ণ বলেন, যে মনকে সংযত করতে পেরেছে সে সুখী, যদিও দুঃখে আছে। এটাই গীতার অলৌকিক বার্তা। বাইরের জগৎ বদলানো নয়, ভিতরের জগৎ বদলানোই মুক্তি। গীতা মানুষকে শুধু ঈশ্বরের সন্ধান দেয় না, নিজেকে জানার দিকেও ঠেলে দেয়। যখন মানুষ জানে আমি আত্মা, তখন সে আর তুলনা করে না। সে অন্যের সাফল্যে হিংসা করে না, নিজের ব্যর্থতায় ভেঙে পড়ে না। তখন তার ভিতরে জন্মায় শান্তি, সেই শান্তি যা সব আনন্দের চেয়েও গভীর। গীতা বলে, যে স্থিরচিত্ত তার সুখ কোনো বস্তুতে নয়, সে নিজের ভিতরেই আনন্দিত। এই আত্মানন্দই জীবনের আসল লক্ষ্য। আর যখন এই উপলব্ধি আসে, তখন মানুষ বুঝতে পারে সফলতা মানে বাহ্যিক অর্জন নয়, মানসিক স্থিরতা। তখন সে প্রতিটি মানুষের মধ্যে ঈশ্বরকে দেখে, প্রতিটি ঘটনার মধ্যে শিক্ষাকে খুঁজে পায়। গীতার শিক্ষা আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তে দুটো পথ খোলা থাকে, একটি ভয়ের আর একটি বিশ্বাসের। ভয় বলে আমি একা, বিশ্বাস বলে আমি ঈশ্বরের অংশ। যে বিশ্বাস বেছে নেয় তার জীবন আলোকিত হয়। এই বিশ্বাসের মধ্যেই গীতার চূড়ান্ত উপদেশ ভক্তি। কৃষ্ণ শেষে অর্জুনকে বলেন, সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। এই বাক্য কোনো ধর্মীয় আহ্বান নয়, এটি আত্মসমর্পণের আহ্বান। অর্থাৎ নিজের অহং, নিজের বিভ্রান্তি, নিজের ভয় সব ঈশ্বরের হাতে সমর্পণ করা। যখন আমরা বলি আমি জানি না কিন্তু আমি বিশ্বাস করি, তখনই ঈশ্বর আমাদের হৃদয়ে আলো জ্বালান। আজকের যুগে গীতার এই শিক্ষা আগের চেয়ে অনেক বেশি প্রয়োজন, কারণ মানুষ আজ বাহ্যিকভাবে উন্নত হলেও ভিতরে ভাঙা, উদ্বিগ্ন ও নিঃসঙ্গ। সে বাইরে খুঁজছে যা আসলে ভিতরে আছে। গীতা তাকে মনে করিয়ে দেয়, তুমি যা খুঁজছ তুমি নিজেই সেটি। যদি তুমি শান্তি খুঁজছ, শান্তি তোমার ভিতরেই আছে। যদি তুমি ভালোবাসা খুঁজছ, ভালোবাসা তোমার অন্তরে। তুমি ঈশ্বরেরই অংশ, তাই তোমার ভিতরেই ঈশ্বর আছেন। এই উপলব্ধি একবার এলে জীবনের প্রতিটি মুহূর্ত পবিত্র হয়ে ওঠে। তখন রাস্তায় হেঁটে যাওয়াও ধ্যান, কাজ করাও প্রার্থনা, নীরব থাকাও ভক্তি। গীতা তাই জীবনের মহাযাত্রা। এটি আমাদের শেখায় কিভাবে বাঁচতে হয়, কিভাবে ভালোবাসতে হয়, এমনকি কিভাবে মরতে হয়, ভয় নয়, শান্তি নিয়ে। কারণ মৃত্যু কেবল শরীরের পরিবর্তন, আত্মার নয়। Adhyatmik Alo চ্যানেল এই আলোই ছড়িয়ে দিতে চায়, যে আলো মানুষকে নিজেকে চিনতে সাহায্য করে, যে আলো শেখায় যে তুমি ক্ষুদ্র নও, তুমি সেই অসীমেরই অংশ।
যদি আমরা গীতার এই জ্ঞান একবার হৃদয়ে ধারণ করি, তাহলে দুঃখ আমাদের ছুঁতে পারবে না, কারণ আমরা জানব সবই ঈশ্বরের ইচ্ছা, আর সেই ইচ্ছা সর্বদা কল্যাণময়। গীতার শেষ বার্তা তাই এই, নিজেকে চেনো আর জানো যে তুমি ঈশ্বরেরই প্রতিচ্ছবি। যে এই সত্য বুঝেছে সে কখনো একা নয়, সে সর্বদা আলোকিত, অন্তরে বহিরে সর্বত্র। প্রিয় দর্শক, আজকের এই দীর্ঘ গীতার যাত্রায় আমরা দেখলাম গীতা কোনো পুরনো গ্রন্থ নয়, এটি এক অনন্ত জাগরণ। এটি আমাদের শেখায় কেবল প্রার্থনা নয়, অনুশীলন, কেবল ঈশ্বরের সন্ধান নয়, নিজেকে জানার সাধনা। আধ্যাত্মিক আলোর উদ্দেশ্যই হল এই জ্ঞানের আলো প্রতিটি হৃদয়ে পৌঁছে দেওয়া, যাতে মানুষ বুঝতে পারে সত্যিকারের শান্তি বাইরে নয়, নিজের অন্তরে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।